বন্ধুর বিয়ের নিমন্ত্রণ পত্র এসে বাড়িতে, সঙ্গে বন্ধু এসছে। বন্ধু এসে নিকটস্থ ঘনিষ্ঠ বন্ধু হাত ধরে বলল, বন্ধু, বিয়ের দিন এবং বৌভাতের দিন, বিশেষ করে খাওয়া দাওয়া যেদিন হয় সেদিন কিন্তু তোকে অবশ্যই থাকতে হবে এবং সকলকে নিয়ে যেতে হবে। বন্ধুর কথা, নিকট বন্ধু বলা যায় না। বৌভাতের দিন উপস্থিত হয়েছে, সকলকে নিয়ে সেজে গুজে সেন্ট ফেন্ট মেখে উপস্থিত হয়েছেন। খাবার টেবিলে বসছেন। খাবার টেবিলে বসে মেনু কার্ড দেখছেন, একটার পর একটা আইটেম, একটার পর একটা ভ্যারাইটিস ধরনের আইটেম, নতুনত্ব আইটেম দেখতে দেখতে জিভে জল আসছে। মনে করছেন যে কখন টেবিলে খাবারের প্লেটগুলি আসবে এবং প্রত্যেকটি খাবার একটা একটা করে ভিন্ন ভিন্ন রসিয়ে রসিয়ে সব স্বাদ নিয়ে খাবেন। ভাবতে ভাবতে হঠাৎ করে সার্ভার এলো, প্লেট দিল, জল আসছে, মুখে জল আসছে, ভাত পড়লো, ভাতের গন্ধ ভাসছে এবং কিছু সময়ের মধ্যে প্লেটে করে বিভিন্ন রকমের দু তিনটে আইটেম আসলো এবং দূর থেকেই ওর সুগন্ধ ভেসে আস আসতেই যেন আর থাকা যাচ্ছিল না। এরকম পরিস্থিতির মধ্যে ধরেন আছেন, টেবিলে খাবার আসলো, দু তিনটে আইটেম পড়েছে, আরো আসছে। তো ভাবছেন কোনটা দিয়ে আগে শুরু করা যায়, কোনটা দিয়ে খেলে পরে রুচি আসবে, আরো বেশি করে খেতে পারবেন। বন্ধুর বিয়ে বলে কথা, উদর পূর্তি করে কিন্তু খেতে হবে, এমনটি ভাবছেন। অবশেষে টেবিলে ব্যঞ্জন এলো, একটি দিয়ে মাখিয়ে খেতে শুরু করেছেন, যেটি হয় আর কি, চচ্চড়ি বা স্যাঁচড়া ফ্যাঁচড়া যেটি হয় প্রথমে সেটি দিয়ে খাচ্ছেন। খেতে খেতে এমন সময় বন্ধু আসলো, খাবার প্যান্ডেলে এসে বলল যে আপনাদের হাতে দশ মিনিট সময় আছে, এই দশ মিনিটের মধ্যে যে যতগুলি আইটেম খেতে পারবেন খেয়ে নিন, দশ মিনিট পরে আমাদের সার্ভ করা বন্ধ করে দেওয়া হবে। বন্ধুর এমন অ্যানাউন্সে যেন আকাশ থেকে পড়া। তো কি করা যাবে, অ্যানাউন্স সকলের জন্য নিয়ম হবে, সেই টেবিলে আমিও বসছি। যখন বন্ধুর মান সম্মানের কথা ভেবে এবং নিজের উদরের কথা ভেবে যত তাড়াতাড়ি পারা যায়, যতগুলি আইটেম দিয়ে পারা যায় মেখে খেতে শুরু করলেন। একটি একটি করে যে স্বাদ নেবেন ভাবছিলেন সেটি তো দূরের কথা, কি যে খাচ্ছি যেন বুঝে বুঝতে পারছি না। কিন্তু বিয়েতে এসেছি, টাকা দিতে হয়েছে, উপহার দিতে হয়েছে, খাবার তো খেতেই হবে, একটু যত বেশি করে খাওয়া যায় গপ গপ করে খেতে শুরু করেছেন। এই যে পরিস্থিতির মধ্যে একাগ্রতার সঙ্গে, ব্যাকুলতার সঙ্গে, দ্রুততার সঙ্গে আমরা কাজগুলি করি, সেটি বিয়ের নিমন্ত্রণের বৌভাতের প্যান্ডেলেই হোক বা যুদ্ধকালীন পরিস্থিতি, পরীক্ষাকালীন পরিস্থিতি বা সংকটকালীন পরিস্থিতিতে যেই দ্রুততার সঙ্গে কাজগুলো আমরা করি, তেমনই একটি দৃশ্য কিন্তু আমরা একদিন পূর্বে ঘটে যাওয়া দুটি বিশ্বের দুটি তাবড় দেশের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা জানি কিছুদিন ধরে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ লেগেছিল এবং যুদ্ধে কিন্তু উভয় দেশেরই বিশেষ ক্ষয়ক্ষতি হয়েছে। এক দেশে আরেক দেশের উপরে যখন মিসাইল ফেলেছে, অ্যাটাক করেছে, ক্ষয়ক্ষতি হয়েছে উভয় দেশেরই। এবং তৃতীয় যে শক্তিশালী মধ্যস্থতা পন্থীকারী ব্যক্তিটি এসেছিলেন, তিনি তার মতো করে অ্যাকশন নেওয়ার পরে কি করলেন, বললেন ঠিক আছে, এখন সকলের বদলা পুরো হয়ে গেছে, সকলেই কথা মেনে চলুন, যদি কথা না মানো তাহলে কিন্তু এর থেকে বড় অ্যাকশন নেব। দেখলো দুটি দেশে দেখেছে যে তৃতীয় ব্যক্তি এসেছেন, সম্মানীয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তো কথা মানতে হয়, তার কথা মানতে শুরু করলাম। মানতে মানতে এবার যেটি হয়েছে, তিনি অ্যানাউন্সটা সেই বন্ধুর মতো খাবার টেবিলে এসে যখন বলল যে দশ মিনিট সময় আছে, তারপরে কিন্তু হবে না, ঠিক তেমনই কৌশলে তিনি অ্যানাউন্স করলেন যে আপনাদের ভিতরে ceasefire অ্যানাউন্স করছি, ceasefire কখন থেকে লাগু হবে, এই টাইম থেকে লাগু হবে, এই টাইম থেকে লাগু হবে। তৃতীয় পক্ষ এসে সম্মানীয় ব্যক্তি উভয় দেশে মেনে নিলেন। মেনে নিতে নিতে একজনের মাথায় চলে আসলো যে ceasefire মেনে নেবো অবশ্যই। ঘড়ি দেখলেন, ঘড়ি দেখে দেখলেন যে আমাদের হাতে এখনো বেশ কিছু সময় আছে, তো এই সময়ের মধ্যে এই সময়ের মধ্যে টাইমটা তো শত্রু আছে, আমরা তো কি করলেন, একটি দেশ এই সময়ের মধ্যে অপর দেশের উপরে মিসাইল ফেলে দিলেন, অ্যাটাক করে দিলেন, অ্যাটাক করে দিলেন যতটা ক্ষয়ক্ষতি আর কি করা যায়। শত্রু তো এখনো আছে, এই টাইমের পর থেকে বন্ধ হয়ে যাবে, তো ওই টাইমের আগে পর্যন্ত শত্রু বদলা নেওয়া যায়। এইভাবে যখন মিসাইল ফেললেন, কিছু ক্ষয়ক্ষতি হলো। ক্ষয়ক্ষতি হওয়ার পরে অপর পক্ষ দেখলেন যে আমার ক্ষয়ক্ষতি যখন করলো, তো এই টাইমের মধ্যে আমিও যতটা পারি ক্ষয়ক্ষতি করার চেষ্টা করি। সব ফাইটারদের রেডি করলেন, অ্যানাউন্স করলেন, লোড করলেন মিসাইল বোম টোম যত পারো নিয়ে চলো, যাও অ্যাটাক করে আসো, অ্যাটাক করে আসো। এই সংবাদটি সেই তৃতীয় পক্ষের কানে পৌঁছে যায়। তৃতীয় পক্ষ দেখছে আমি অ্যানাউন্স করে আসলাম, আমার কথার দাম দিচ্ছে না নাকি। যখনই তার কানে এই খবরটি পৌঁছলো, তখন তিনি কি করলেন, শুনেছেন যে অপর পক্ষ মিসাইল বোমটোম নিয়ে সব অ্যাটাক করতে যাচ্ছে। ফোন লাগালেন, বললেন যা করেছেন করেছেন, আপনার ফাইটারদের সব এখনই রিটার্ন আসতে বলুন।
নইলে আমার মান সম্মানের ব্যাপার। ওনার মতো করে উনি বুঝিয়েছেন। অবশেষে ফাইটারদের কাছে সংবাদ পৌঁছে গেছে রিটার্ন আসার। রিটার্ন আসতে আসতে বলল যে রিটার্ন যখন আসছে টাইম তো হাতে আছেও, যতটা পারা যায় ক্ষয়ক্ষতি করে দিয়ে চলে আসে। তো ফাইটাররা আসতে আসতে কি করেছে, রাডার ফাডার যতটা পেরেছে যেখানে ক্ষয়ক্ষতি করে ফিরছিলেন। ফিরতে ফিরতে এদিকে কখন যে সেই ceasefire-এর টাইম পেরিয়ে গেছে সেটা কিন্তু খেয়াল করতে পারেন। এই যে যে টাইমটা পার করে যাওয়া, এই টাইমটা পার করে যাওয়াতেই যে তৃতীয় পক্ষ মধ্যস্থতা করেছিলেন সেই ব্যক্তির উপরে বিভিন্নভাবে বিভিন্ন জন কিন্তু একটু হাসি ঠাট্টা বা ব্যঙ্গ বিদ্রুপ করতে থাকে যে ওয়ার্ল্ডের পাওয়ারফুল ব্যক্তি মধ্যস্থতা করলেন এবং তার কথা মানছেন না, মানছেন না, এখানে ইসরায়েল মানছে না, ইরান মানছে না, ইসরায়েল বেস্ট ফ্রেন্ড। তো কিছুদিন পূর্বে দেখেছে যে পাকিস্তান ভারতের মধ্যে যে ঘটনাটি ঘটে গেছিল, যুদ্ধ ঘটে গেছিল, সেখানে Trump মহোদয় ওপর থেকে এসে ceasefire অ্যানাউন্স করে দিয়েছে। পাকিস্তান যদিও মেনে নিয়েছে, ভারত বলছে না, আমরা ট্রাম্পের কথা অনুযায়ী ceasefire করিনি, আমাদের আমাদের মতো করে ডিসিশন আমরা নিয়েছি। এবং বিগত কয়েক বছর ধরে যে যুদ্ধটি লেগে আছে আমরা জানি রাশিয়া ইউক্রেনের মধ্যে, সেখানেও কিন্তু তিনি অনেক কবার চেয়ারে আসার পরে আর কি, আমেরিকার চেয়ারে আসার পরে অনেক কবার কিন্তু দুই লিডারের মধ্যে কথাবার্তার মাধ্যমে সমস্যা সমাধান করে নিতে বলেছিলেন, কিন্তু সেখানেও দেখা গেছে কেউ কারো কথা শোনেনি, কেউ কারো কথা শোনে না। সে যে কবিতার লাইনের মতো, কেউ কারো কথা শোনে না, এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে কি হয়েছে যে সেই লিডারের উপরে কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে যে আঙুল ওঠাতে দেখেছে যে আপনি তাহলে কি পাওয়ারফুল ব্যক্তি, আপনি গেলেন ceasefire অ্যানাউন্স করলেন, দুটো দেশের লিডারকে বললেন, বোঝালেন, তবু আপনার কথা মানছে না, তো আপনার মানে দামটা কোথায় থেকে যাচ্ছে। তো এই ঘটনা কিন্তু চলছিল, কিন্তু ceasefire কিন্তু হয়েছে, জানা যাচ্ছে যে ওই টাইমের আগে যে যতটা পেরেছে মিসাইল মেরেছে, এবং ইরান কিন্তু সেই যে যে ব্যক্তির কাতার এয়ারবেসের উপরে কিন্তু মিসাইল মেরেছিল, সেই ঘটনা থেকে উভয় দেশ কিন্তু মেনে নিয়েছে যে যাই হোক ছোটখাটো ক্ষতি হয়েছে, ক্রোধ থেকে সেই অ্যাটাকটা করেছে, তো ওটাকে মাফ করে দেওয়া যাক, এরপরে আমরা কেউ কারো উপরে আর অ্যাটাক করবো না, এবার বিশ্বের যে বাজারের রণনীতি আছে সেই অনুযায়ী সকলে মিলে কাজ করবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে ডিসিশন নিয়েছে। সকলে যদি মেনে নেয়, উভয় পক্ষ মেনে নিয়ে সকলে শান্তি বজায় রাখে এবং শান্তি মতো করে আবার বিশ্বের বাজারে সকলের সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে থাকলে সেটাই কিন্তু সকলের জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল, লিডারদের জন্য মঙ্গল, অন্যান্য যে দেশগুলি আছে, কান্ট্রিগুলি আছে তাদের জন্য মঙ্গল। ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।